আজ শুরু হলো আমাদের বান্দরবনের দ্বিতীয় সকাল। উদ্দেশ্য নীলগিরি যাত্রা।
বাবা, আমরা এখন পিছে বসেছি মাহিন্দ্রার পিছনে।
বান্দরবন শহর থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত এই নীলগিরি। এটি বাংলার দার্জিলিং নামেও কিন্তু পরিচিত। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় বাইশশো ফিট উঁচুতে অবস্থিত এই অপূর্ব সুন্দর নীলগিরি। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এবং মেঘে ঢাকা পাহাড়ের দৃশ্য যে কোনো পর্যটককে মুগ্ধ করবেই। সারাদিনের জন্য এই মাহিন্দ্রার খরচ পড়েছে তিন হাজার টাকা।
আমরা এখন একটা সুন্দর সিএনজি নিয়ে নিয়েছি। অবশ্য কথা বললে আওয়াজ যাবে না, পরে আবার ভয়েস বলে দরকার। সিএনজির মধ্যে থেকে খুব সুন্দর একটা লেক দেখতে পেলাম, ওই যে দূরে দেখা যাচ্ছে।
নামবা মা, তুমি অনেক কাছে টায়ার্ড হয়ে গেল কেন?
আমরা নামবো, একটু দেখি।
যাও আন্টির সাথে যাও।
ওর যে ঘুমটা ঠিক মতো হয়নি সেই জন্য মনে হয়, তাই না বাবা?
ময়লা ওই ওখানে বসার জায়গা আছে, বসে। একা একা ওখানে যাবা? আসলে তোমাকে কিছু তুলে দেই। তোমার পোজ দাও, পোজ দাও। ওই যে ওই যে পোজ।
কই তোমার?
নীলগিরি যাওয়ার পথে আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা বেয়ে উপরে ওঠার সময় পেয়ে গেলাম টাইটানিক ভিউ পয়েন্ট, যেখানে আমরা কিছুক্ষণ থামলাম, কিছু ছবিও তুললাম এবং মনোমুগ্ধকর কিছু দৃশ্য উপভোগ করলাম।
হ্যাঁ আসো টাইটানিক, আসো আসো। কোথায় দীপু চাচু কোথায়? আসো আসো, চলো। নাম আসলে টাইটানিক ভিউ পয়েন্ট। এই হলো টাইটানিক ভিউ পয়েন্ট। দেখি আমরা সামনে যাই, কি আছে এই জায়গাটায়? ও সুন্দর একটা বাতাস, বাতাসটা খুব সুদিং। এখানে আগে একটু বসি। জো বসো। ওয়াও, অল ওভার সুন্দর জায়গা, ঠান্ডা একটা বাতাস, সুন্দর তো, সুন্দর লাগতেছে। ওই দেখাও, আমি ভিডিও নিলাম।
মিষ্টি হবে? শ্বাস আছে তো না? শ্বাস লাগবে কিন্তু আমার। দিয়ে আসো, ভিতরে দিয়ে আসো। কি নাও বাবা, নাও।
মাশাআল্লাহ, কি কলা এরকম লাল লাল? চন্দ্রমুখী।
চন্দ্রমুখী কলা কোনটা?
দেখিস মা, লাল কলা।
সূর্যমুখী।
হ্যাঁ,
ও,
এমন কেন পাইপটা?
এরকমই তো হয় পাইপ।
একটা বাঁশ দিয়ে বানাইছে, বাঁশ দিয়ে
পাইপটা কিসে দিয়েছে দেখি। হ্যাঁ, কোনছি
ফুটাই তো নাই পাইপে।
আছে। দেখি ছাড়ো দেখি।
দুই মা মেয়ে এত সুন্দর একটা জায়গায় বসছে।
রুশো মেঘ ভেসে যাচ্ছে, রুশো মেঘ ভেসে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ নিচ্ছি। এক সুন্দর একটা জায়গায় বসছি আমরা। জাস্ট এখান থেকে মানে যাচ্ছিলাম নীলগিরি, নীলগিরি যাওয়ার পথে ছোট্ট হোটেলটা, এখানে ডাব নিলাম আর মা মেয়ে সহ বসলাম এখানে।
মেঘ এটা মা।
যে পোকা উড়ে উড়ে চলে যাচ্ছে।
দেখেন জায়গাটা দেখেন, পুরোটা মেঘ। হ্যাঁ,
সারাদিন এখানে
এখানে সারাদিন বসে থাকার মতো জায়গা। ঝুমো
শাসা নাম নিছো?
শাসালে তো নিচে
ওয়াও,
আসলে আমরা
কি যে সুন্দর, নিচে পুরোটা হচ্ছে মেঘ। এইটা আসলে এই ক্যামেরায় এটা আসবে না, এটা চোখের দেখার জিনিস। এই ক্যামেরায় আসলে কিছুই আসবে না সৌন্দর্য, তাই না বলো?
জি, যারা আসছে তারাই বলতে পারবে।
কারেক্ট।
আর ডাবের পানি অনেক কম,
এই যে ভিতরে মেঘগুলো উড়ে যাচ্ছে,
ঠান্ডা বাতাস। কলাটা দেখো না কি কলা, এরকম কলা কখনো দেখিনি।
দেখছি
অনেক মিষ্টি এটা।
অনেক মিষ্টি।
এখানে সব ফলই মোটামুটি মিষ্টি, তাই না? যা যা খেলাম, আনারস, তারপরে
হ্যাঁ, পাহাড়ি ফলের জায়গায় হচ্ছে তুমি আসছো তো পাহাড়ি ফল তো পাবাই।
এই দেখো, এটা বাঁশের পাইপ কত বড়, দেখেছো?
আম, কলা, ডাব, কত রকমের ফল খেলাম আসার পর থেকে।
জি। হুম,
আজকে আমরা পুরা বান্দরবানের যা ফল
ওরে বাতাস, মাশাআল্লাহ, যা লাগতেছে না।
বাবা।
যেতে হবে।
ও মেঘ উড়ে উড়ে আসতেছে, তাই না বাবা?
হুম,
এখানে এখানে যাচ্ছিলাম তো নীলগিরি, যাওয়ার পথে এই যে হোটেলটা, ছোট্ট একটা রেস্টুরেন্টে বসলাম। রেস্টুরেন্ট তো না, হোটেল টং দোকান। এখানে বসছি মূলত হচ্ছে ডাব নেওয়ার জন্য।
খাও।
এই রেস্টুরেন্ট এসির থেকেও বেশি এখানে।
ও এসির মতন ঠান্ডা।
অনেক কিছু জায়গা থেকে বেস্ট। তুমি খালি দেখো ওই মেঘটা পুরো ভেতরে চলে আসতেছে, যেভাবে মেঘ আসতেছে ভেতরে। আর এরকম জায়গায় বসে হুম, আমাকে দাও, আমি তোমাকে দেখাচ্ছি। এই দেখি দাও, এদিকে আমি তোমাকে দেখাচ্ছি। ওই যে মেঘগুলো আসতেছে দেখো, এই যে এটার সাথে, মানে এই জায়গাটা দেখাইলে তুমি বুঝতে পারবে। এই মেঘটা উড়ে উড়ে যাচ্ছে, এই যে
ধোঁয়া মনে হচ্ছে, কিন্তু দেখে মনে হচ্ছে এটা ধোঁয়া, কিন্তু এটা সত্যি সত্যি মেঘ।
ধোয়া না, এটাই সেই মেঘ বাবা। হ্যাঁ। হুম, এই সেই নীলগিরি, উপরে লেখা আছে welcome to Nilgiri. গাড়িগুলো মূলত ওদিক থেকে এনে এখানে রাখে। এদিকে পার্কিং এর জায়গা আছে, মোটরসাইকেল এদিকে পার্কিং করেছে। তোমরা দাঁড়াও, টিকিট দেখি কি অবস্থা। কত করে টিকিট দিব? টিকিট কত
একশো টাকা।
নিতে পারবা?
আসো আসো। হ্যাঁ, সিএনজির জন্য মনে একশো টাকা দিতে হবে।
না, হ্যাঁ, সিএনজির জন্য আলাদা একশো। আর বড় যে বাবু তো আছে পাঁচ বছর, এখানে লেখা আছে তো
না, ওটা তো তিন ফিট ছয় ইঞ্চি। হাইটে হাইটে চারটা দিন তবে বাইকে বাইক আসছে যে সিএনজি।
হাইটে। Welcome to Nilgiri. যাও। হুম, এখান দিয়ে যাই আমরা, ইচ্ছা
পরে লাস্টে আমরা ওদিকে যাবো।
এ একই কথা। যাও যাও যাও।
হ্যাঁ
তাই একবারে সবাই চলে যায়, আবার একজন একজনের জন্য বারে বারে দাঁড়।
বাবা, রামিসা,
আমি তো কই এ কাজটা কেন করলো? উঠো। এই কলা এখানেও আছে দেখছো? আমি এরকম জীবনে দেখি নাই, ফার্স্ট টাইম আমার জন্য।
হ্যাঁ দীপু দাঁড়াও,
অনেক অনেক কিছু বলবে, দরকার না সেরকম বলবে।
যাও যাও যাও।
আস্তে মা আস্তে, দাঁড়াও তো তোমার।
জায়গাটা ভালোই লাগতেছে কিন্তু, তাই না নীলগিরি?
কীভাবে স্লিপ করতেছে আমি তো করতে পারছি না।
এবং দেখো যেমন এর পুরোটাই যে এখান থেকে দেখা যাচ্ছে, খেয়াল করলে যে মেঘ পুরো ঢুকতেছে।
হ্যাঁ এই যে মাম্মি মাম্মি দেখো
জানি যে আমি
বাবা দেখো দেখো দেখো,
মেঘ আসতেছে। ও বলতেছে কি মাম্মা এগুলো ধোয়া, এগুলো মেঘ না।
ধোয়া না, এগুলো সব মেঘ।
আমাদের নিচে পুরো চলে আসছে।
হ্যাঁ এই যে এদিক থেকে, এই যে এই সাইড থেকে দেখো, এই সাইডে পুরোটা সাদা, এই সাইড পুরোটা সাদা, ওই দিক থেকে মেঘগুলো আসতেছে।
অনেক মেঘ আছে।
জি,
এ দেখো যে এখানে বেশি বুঝবা যে বাতাসটা কিভাবে এখানে বুঝবা ঠেলে নিয়ে আসছে।
হ্যাঁ বাতাস
কি আশ্চর্য না
এটা খালি চোখে বোঝা যায়, এমনি ক্যামেরায় আসে না এগুলা।
মানে নিচে কিছুই না, রোদ, আর উপরে আসছে এখন বৃষ্টি আসতেছে, মেঘ।
চলো,
মাম্মা দোলনা বসবা?
নিচে কিন্তু গরম। হ্যাঁ
ওই দেখো ওটা মেঘ না, ওটা ওটা
উড়ে উড়ে আসতেছে, দেখছো যে আসতেছে দেখছো?
রামিসা মেঘের মধ্যে ধরো তো, রামিসা ধরো তো মেঘগুলোকে,
আমার আম্মার মতো জামা পরে।
ধরো তো বাবা মেঘগুলোকে, ধরো তো বাবা, মেঘ মেঘ চলে যাচ্ছে, ধরো। হ্যাঁ দেখা যায় না।
ওখানে কুয়াশা, কুয়াশা
কি সুন্দর ওয়েদার দেখছো। আমরা মানে এটা কোনোভাবে আশা করি নাই যে এভাবে করে মেঘ দেখতে পারবো।
নীলগিরিতে আশা করবো না তো কই আশা করবো, এখানে তো আশা করতে হবে।
না না না, শীতের দিনে যখন আসছিলাম তখন অন্যরকম হয়ে গেছে, বাট নিচে অনেক রোদ ছিল না, আমি সেটা নিয়ে বলছি
একদম মানে তোমার আমার গা ঘেসে ঘেসে, সবার গা ঘেসে ঘেসে মেঘগুলো যাচ্ছে।
এতটা মেঘ যাবে ভাবছি, হ্যাঁ আর থাকবে ওরকম থাকবে তা না,
মেঘ কিন্তু যাচ্ছেই কন্টিনিউয়াসলি, আবার একটু পর ক্লিন হয়ে যাচ্ছে, আবার আসতেছে।
একটু। আর এর যখন মেঘটা আসতেছে একটা ঠান্ডা কুয়াশার মতো।
কেমন লাগতেছে বাবা?
অনেক ভালো
কই তোমার তোমার মেঘগুলো কোথায়? মেঘগুলো কোথায়? ধরো তো, ধরো তো,
যে
ওয়াও,
যাও তো একটু দূরে যাও তো, একটু ধরো, একটু ধরো, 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 ধরে যাও। হুম
আসলে আমি মানে ভাবি না যে এরকম ওয়েদারটা হবে।
না আসলে এই যে তুমি মানে ক্যামেরায় ওরকম আসতেছে কিনা জানি না, সরি
ক্যামেরা আরো বেশি আসতেছে সামনে।
ক্যামেরা তো আসতেছে না, কিন্তু সামনে আরো বেশি।
অনেক সুন্দর।
জি তাকাও দিকে।
ক্যামেরাতে দেখা বোঝা যাচ্ছে না, কিন্তু এটা তোমরা আসলে
মাশাআল্লাহ, চারপাশে এটা দেখো, এটা মনে হচ্ছে যে আকাশ থেকে মেঘগুলো পাহাড়ে চলে যাচ্ছে। এই সিনারিটা
হ্যাঁ এই যে এই যে এই যে এটা যদি ক্লোজলি নেই, এই যে আরো বোঝা যাচ্ছে এখন।
মেঘের রাজ্যে ভেসে বেড়াচ্ছে। ও মাই গড, মাশাআল্লাহ।
এই যে মেঘগুলো, জাস্ট এই যে মেঘগুলো, এই যে এই যে এখন দেখা যাচ্ছে হালকা হালকা সরে যাচ্ছে। পুরো মেঘের ভিতরে আসছে একেবারে। আমাদের সামনে মেঘ, পিছনে মেঘ, আমাদের পিছনে এটা দেখাই, এই যে পিছনে মেঘগুলো আসতেছে। আর এই পিছনে তো একদম কথাই নেই। ওয়াও, ঝুমু একদম পুরো মেঘের মধ্যে।
এখন আর পাহাড় মানে নিচে দেখাই যাচ্ছে না কিছু, মেঘ দিয়ে পুরো আটকে গেছে
না, এখন তো আসলে পুরোটা মেঘ, জাস্ট মেঘের মধ্যে।
পুরাটাই। কি আমি কি বললাম না, তুমি বলতেছো মেঘের রাজ্যে আসছে, মেঘ দেখবে না, বাট আমি তো এরকম তো আমরা রোদ দেখে তো আশাই করি না।
দিব অ্যাকচুয়াল মেঘ। আর যাবা?
ওই জায়গার অবস্থা কি?
না, আজকে মেঘ এতটাই বেশি, এই যে এরাও মেঘের মধ্যে, আবার ওরা ঠিক এখান থেকে দেখতেছে আমাদেরকে একইভাবে। আর এদের কথা বলতে বলতে হয় যে মানে কি মেঘ দিয়ে খাচ্ছে সবাই। ওই যে আমাদের মেঘ। দাঁড়াও দাঁড়াও, বাবার জন্য ওয়েট করো। আর এটা হচ্ছে ওদের এখানে খাবার রেস্টুরেন্ট। মানে এমন একটা অবস্থা দেখেন, এই যে একই সাথে বাতাস আর সুন্দর মেঘ, মানে দেখে বলতেই হয় যে এরা সবাই মেঘের সাথে খাবার মিশাই খাচ্ছে, বা খাবারের সাথে মেঘ মিশাই খাচ্ছে। হ্যাঁ ঝুমু, নিচে কি গরম আর এখানে কি অবস্থা।
মনে হয় শীতের দিনে লাগছে বা ঠান্ডা লাগছে।
হ্যাঁ
কুয়াশা হয়ে
জি বাবা, আসো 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 আসো। হুম, মেঘ মেঘ, নট কুয়াশা, Not কুয়াশা, this is মেঘ।
অনেক সুন্দর কুয়াশা, কুয়াশা সেম। ওকে ওকে ওকে।
তুলে দিচ্ছি।
নীলগিরিতে আর কিছুক্ষণ থেকে আমরা চলে যাই আবার সেই চিম্বুকে, কারণ আমরা আসার পথেই চিম্বুক রেস্টুরেন্টে খাবারের অর্ডার দিয়ে এসেছিলাম। সেখানে গিয়ে আমরা লাঞ্চ করবো বলে আমরা আবার কিছুক্ষণ পর এখান থেকে ফেরত যাই। পাহাড় বেয়ে একই রাস্তা দিয়ে আমরা যখন আবার ফেরত যাচ্ছিলাম নিচে চিম্বুকের দিকে, তখন শুরু হলো বৃষ্টি। সো এই বৃষ্টির মধ্যে আমরা এঁকে বাঁকা রাস্তা দিয়ে নিচে নামছিলাম। উদ্দেশ্য একটাই যে হাতে তখন প্রায় আড়াইটা তিনটা বাজে, আমরা লাঞ্চ করে নিব।
আমরা এই জায়গাটা খেতে বসলাম দুপুরে। হুম, এটা ঠিক হচ্ছে যে আপনার চিম্বুকের পাশে, এই যে মেইন রাস্তা, এদিক দিয়ে সামনে একটু এখানে গেলে যে চিম্বুক পাহাড়। এখানে আমরা যখন নীলগিরি যাই, যাওয়ার সময় বুক দিয়ে গিয়েছিলাম খাবার। এখন ঘুরে ফেরত যাওয়ার সময় এখানে খাচ্ছি, কারণ এখানে অর্ডার দিলে আবার ম্যাক্সিমাম জায়গাতেই চল্লিশ পাঁচচল্লিশ মিনিট সময় লাগে। সো এটার ভেতরে এখন আমরা খাওয়া দাওয়া করবো। মজার ব্যাপারটা হচ্ছে এখানে কোনো ইয়ে নেই, ফ্যান নাই। নতুন হোটেল, তার যাওয়ার সময় বলতেছিল যে ফ্যান লাগবে না, গরম পড়ে না খুব একটা।
হোটেলে খাওয়া শেষ করতে করতে প্রায় বিকেল হয়ে যায়। যেহেতু বাইরে বৃষ্টি, আমরা আর দেরি না করে আমাদের রিসোর্টের দিকে রওনা দিই। দুই দিনের ট্যুর শেষে আজকে তৃতীয় দিন সকালবেলা আমরা রেডি হচ্ছি যে সোজা চলে যাবো চিটাগাং। চিটাগাং থেকে আমরা ঢাকা ব্যাক করব।
এটা আমাদের আজকের দ্বিতীয় দিনের নাস্তা। আমরা আজকে ব্যাক করব। কালকে নাস্তাটা ভালো ছিল না? কালকে মুরগি দিছিল, আজকে পরোটা। এটা কি? এটা কি?
আজকে কালকে পিঠা দি আজকে
পিঠা।
কলার পিঠা। কি পিঠা?
কলা।
কলার পিঠা। কলার পিঠা। এটা কি পিঠা?
কলা।
এটা কি পিঠা?
এটা
জানা নাই।
জানি, এটা আমার নাম মনে পড়তেছে না, এটা আমি খাইছি অনেকবার। মোনালিসা খাওয়াইছে তোমার মোনালিসা।
চিকেন আজকেও আছে, ডিম আছে, ডাল আছে। ওটা কি? কলা।
নামটা মনে
আরো কিছু আছে।
এটা তো একটু ইনলা কলা পাতা দিয়ে করা। হ্যাঁ,
হ্যাঁ, ভিতরে ইয়া দেয়, বিনি চাল থাকে।
আচ্ছা, এই পানি তো কেউ খাবে না, খাবে এটা?
সেমই।
হ্যাঁ, এটা সরাই দিয়ে আমাদের দেন।
এটা লিটার পানি। হ্যাঁ, thank you, thank you, thank you.
Thank you. সব তোমার, সব তোমার।
তোমাকে একবারই দিয়ে দিচ্ছি।
Com complimentary breakfast হিসেবে খারাপ না নাস্তা।
কিন্তু আপনাদের রিভিউ কেমনে ভালো দিব, সার্ভিস তো ভালো সেমন।
এটা কি জিনিস? সেমই মনে হয় না?
না,
হুম,
ভাবি ওইটা আমাকে একটু দিবেন, একটু দেখবো কি।
দেখো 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 দেখো।
ভিতরে বিনি চাল থাকে, অনেক কিছু থাকে, কলা দেয় স্ম্যাশ করে,
তুমি চিনেছো এটা বাবা? বাবা তুমি তুমি চিনেছো?
ছিঁড়ে খেতে হয়।
ছাড়ো না, দেখাই।
সুশি মনে করে।
রামিসা, কাছে নিয়ে আসো।
এই দেখো পিঠা, এখন এটা
দাঁড়াও দাঁড়াও, বাবাকে সরাই দিই।
ও এটা এটা সহ খেতে হবে।
হ্যাঁ, এটা কি পিঠা? এটার ভিতর কি? এটা
কি জানি,
চাল ভাবি যেটা বলছে।
বিনি চাল, তারপরে
চিনি,
চিনি?
কলা, আর কি কি ম্যাশ করে তারপর
ও না না না, সার্ভ করো না।
মিষ্টি মিষ্টি কলার ফ্লেভার।
আছে কলা
হুম,
মোনালিসা।
আমাদের আজকে ব্যাক করার কথা, এখন বাজে অলমোস্ট সাড়ে দশটা, নাকি কয়টা বাজে? এখন বাজে সাড়ে দশটা, রাইট। আমরা এক ঘন্টার মধ্যে, সাড়ে এগারোটার মধ্যে চেক আউট করবো। নাস্তা টাস্তা খেয়ে দিব, আমরা কিন্তু এখনো বাজারে যাব।
শেষবেলায় যাওয়ার আগে আমরা আমাদের রিসোর্টটি দেখিয়ে নিই। আমাদের রিসোর্টটির নাম ছিল হলিডে ইন। আর এই যে সামনে যেই কটেজটি দেখছেন এটার নাম হচ্ছে কেওক্রাডং। এখানে তিনটা রুম, পাশাপাশি তিনটা রুম। আমরা যেহেতু দুটো ফ্যামিলি এসেছিলাম, দুটো রুম নিয়েছি। সোজা একজন ছিল দীপু, আর আমাদের রুমটা ডানের কর্নারে।
এটা কাদের রুম ছিল?
সো এক একটা রুমের ভাড়া প্রতি রাতের জন্য পড়েছিল চার হাজার টাকা করে।
দীপু চাচুদের, আর ওইটা ছিল আমাদের, তাই না?
শুরু থেকেই আমরা একটি নিরিবিলি একটি জায়গা খুঁজছিলাম যেখানে খুব শান্তশিষ্টভাবে দুটো দিন কাটাতে পারি। সো অল ওভার আমাদের কাছে এই রিসোর্টটি ভালো লেগেছে।
বেশি ঝুঁকো না।
এই রিসোর্টটি মূলত একদম মেইন রোডের সাথেই, মেঘলা পর্যটন কেন্দ্র যেটা রয়েছে তার ঠিক অপোজিটে।
হুম হুম
সো এখান থেকে বান্দরবান শহর জাস্ট আড়াই দুই কিলো হবে। সো অল ওভার যে দুটো দিন থাকলাম আমাদের কাছে ভালো লেগেছে এবং আমরা বলতে পারি যে আপনারা নেক্সট ডেস্টিনেশনের জন্য এই প্লেসটা নিতে পারেন।
হাই বলো, বাই।
বান্দরবান শহর থেকে আমরা ঠিক দুপুর বারোটায় বাসে করে চলে আসলাম চিটাগাংয়ে। খুব একটা বেশি সময় লাগেনি, ঘন্টা দুয়েকের মতো লেগেছে। সেখান থেকে এসে লাঞ্চ করে, যেহেতু প্রচণ্ড গরম ছিল বাইরে রোদ, সো আমরা ঠিক এই স্টেডিয়ামের পাশে এই সাব জিরোতে মূলত বসলাম আইসক্রিম খাওয়ার জন্য। যেহেতু আমাদের ট্রেন এখনও প্রায় ঘন্টা দুয়েক বাকি, সো আমরা বসলাম ভেতরে। আমার এক ছোট পরিচিত ছোট ভাই ছিল, ওর নাম ইকবাল, ওর সাথে দেখা। সো সবাই মিলে এখানে বসলাম, দুটো ঘন্টা খুব ভালো এনজয় করলাম। এরপর আমরা এখান থেকে চলে যাই মূলত ট্রেন স্টেশনে।
মুক্ত মঞ্চটা হয়ে গেছে।
তুমি খাও, খাবো।
ইকবাল নাও,
ভাবি এখানে
তুমি এটা খাও।
এই যে এই যে এটা আমার, এটা আমরা দুজনেই খাবো।
আপনি কোথায় যাবেন?
ইকবাল নাও নাও নাও।
সো অল ওভার ঠিক পাঁচটার সময় চট্টগ্রাম রেল স্টেশন থেকে আমাদের ট্রেনটি ছেড়ে যায় ঢাকার উদ্দেশ্যে। আমরা হয়তো গিয়ে পৌঁছাবো সাড়ে নটা দশটার মধ্যে রাত্রে পৌঁছে যাই। আর যেহেতু আমরা দুটো ফ্যামিলি ছিলাম, আমরা একটা ছোট কেবিন বুক করে নিয়ে নিই। কেবিনে বসে আমরা উপভোগ করতে করতে আমার জার্নিটা শেষ করি। Thank you.